Welcome to Dakhineswar. আজকে শনিবার যেহেতু ভিড় প্রচণ্ড, এখন যাচ্ছি গঙ্গার ধারে। শনিবারের সকাল, এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি দক্ষিণেশ্বরে। ওপর দিয়ে যাচ্ছে ট্রেন, আমরা এসে গেছি, বালি হল্ট সবে পেরোলো। সারাদিনের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন, পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তবে সবার আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. আর ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে কি প্রথমবারের জন্য আপনি এসেছেন, তাহলে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব দক্ষিণেশ্বরের চারপাশটা, এছাড়া দক্ষিণেশ্বরের পার্কিং এরিয়া, গঙ্গার ঘাট, এছাড়া মন্দিরের টাইমিং কীরকম, সেই সমস্ত কিছু। ওই দেখা যায় মায়ের মন্দির, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব ওখানে। আজকে সারা দিনটা আমাদের ইচ্ছে আছে ওখানেই কাটাবার। এই ওপর দিয়ে চলে যাচ্ছে স্কাইওয়াক, আর নিচে দিয়ে এরকম গাড়ি যাওয়ার রাস্তা। আমরা আসবো স্কাইওয়াকটাতে, দেখলাম খোলা আছে, সামনেই মন্দির এসে গেছে। আজকে শনিবার যেহেতু ভিড়টা একটু হবে। আমরা এখন ঢুকছি পার্কিং এরিয়াটাতে, গাড়িটাকে পার্ক করে মোবাইল টোবাইল সব জমা রাখতে হয়। দক্ষিণেশ্বরে রয়েছে মেনলি দুখানা পার্কিং এরিয়া, একটা হচ্ছে এইটা যেটা মন্দিরের মেন গেট থেকে ঢুকেই বাদিকে পড়ে, আর একটা হচ্ছে মন্দিরের এক্সিট গেটের কাছে। আমরা এসে গেছি দক্ষিণেশ্বরে, ভিতরে ঢুকে গেছি গাড়িটাকে পার্ক করে। এখন আমরা যাচ্ছি ডালির দোকানে। Dakhineswar মন্দিরে ঠাকুর দর্শনের সময়টা একটু বলি। এই মন্দিরটি সকাল ছটায় খুলে দুপুর একটায় বন্ধ হয়, আবার সাড়ে তিনটে নাগাদ খুলে সন্ধ্যে সাড়ে সাতটায় বন্ধ হয়। এই হচ্ছে মেন এন্ট্রেন্স, এন্ট্রেন্স থেকে ঢুকেই হচ্ছে পার্কিং। পার্কিংটা হচ্ছে ওইদিকে। পার্কিংয়ের পরে এই দিকটাতে সিকিউরিটি চেক ইন করে, এছাড়া এখানে ব্যাগেজ কাউন্টারও রয়েছে ব্যাগপত্র রাখার জন্য, ব্যাগ, মোবাইল, ক্যামেরা ট্যামেরা কেউ যদি ক্যারি করেন দিয়ে। তারপরে এদিক দিয়ে হচ্ছে মন্দিরের এন্ট্রেন্স।
আর ওইটা হচ্ছে ডালা আর্কেড, মানে ওখান থেকে আপনারা ডালা কিনতে পারেন। ওখানে পরপর অনেকগুলো দোকান রয়েছে, একদম নাম্বারিং করা। এখানে একটা লাইব্রেরি রয়েছে। আর ওই যে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ফুড প্লাজা। এখন আমরা যাচ্ছি পুজোর জন্য ডালা কিনতে সেই ডালা আর্কেডের দিকে। এই হচ্ছে ডালার দোকানগুলো। এই ডালা আর্কেডের মধ্যে রয়েছে বেশ অনেকগুলো ডালার দোকান। আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো একটা দোকান বেছে নিয়ে সেখান থেকেই পুজোর সমস্ত সামগ্রী কিনে নিতে পারেন। ডালার দাম একশো টাকা থেকে শুরু হয়ে হাজার দু হাজার টাকা অবধি রয়েছে। যে দোকান থেকে পুজোর জন্য ডালা নিচ্ছেন সেই দোকানেই জুতো রেখে দিতে পারেন, কিংবা রয়েছে কিন্তু ডেজিগনেটেড জুতো রাখার এবং ব্যাগ রাখার কাউন্টার, সেখানেও রাখতে পারেন। ডালা কিনে নিয়ে এইবার আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আজকে শনিবার যেহেতু ভিড় প্রচণ্ড, এরপরে আমাদের ফোনটা জমা দিয়ে দিতে হবে। যাই মন্দিরে যাব, সামনে দেখা যাচ্ছে মায়ের মন্দির। চলুন এইবার আপনাদের সাথে এই Dakhineswar কালী মন্দিরের ইতিহাসটা একটু ভাগ করে নিই। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রা দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে কিন্তু পুজো করা হয় ভবতারিণী নামে, এবং সেই সময় মন্দিরের প্রধান পুরোহিত পদে ব্রত হন শ্রী রামকুমার চট্টোপাধ্যায়, যিনি ছিলেন গদাধর অর্থাৎ আমাদের সকলের প্রিয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বড় দাদা। পরবর্তীকালে শ্রী রামকুমার চট্টোপাধ্যায় দেহত্যাগ করলে ওনার ছোট ভাই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরের সমস্ত দায় দায়িত্ব সামলাতে থাকেন। Dakhineswar কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও রয়েছে কিন্তু একাধিক দেবদেবীর মন্দির। এখানে রয়েছে দ্বাদশ শিব মন্দির। এছাড়া মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির, যা রাধাকৃষ্ণ মন্দির নামেও পরিচিত। আর মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। হুগলি নদীর তীরে এই ভবতারিণী মায়ের মন্দিরটি এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত এই জায়গাটি আজও সকল পুণ্যার্থীদের কাছে ভীষণ পবিত্র একটি জায়গা। এই ছিল মন্দিরের ছোট্ট একটা ইতিহাস। আজকে শনিবার হওয়ার জন্য মন্দিরের লাইনটা ছিল কিন্তু অনেকটাই লম্বা, পুজো দিতে সেই জন্য বেশ কিছুটা সময় লেগে যায়।
মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু প্রায় তিন চারখানা লাইন হয়, তার মধ্যে একটি মাত্র লাইন থেকেই কিন্তু আপনারা মাকে সামনে থেকে দেখতে পাবেন, অর্থাৎ বাকি লাইনগুলো কিন্তু মাকে সাইড থেকে দেখার জন্য হয়ে থাকে। সেটা অনেকেই আমরা জানতে পারি না। আলটিমেটলি যখন মায়ের কাছে পৌঁছই গিয়ে দেখি হয়তো ভবতারিণী মাকে আমাদের সাইড থেকে দেখতে হচ্ছে। সেই জন্য লাইনে দাঁড়াবার সময় একটু জেনে নেবেন যে এই লাইনটা কি সামনের দরজাটা দিয়ে ঢোকাচ্ছে। সামনেই দেখা যাচ্ছে ফুড প্লাজা। এবার নেক্সট গন্তব্য এখানেই। মন্দির দর্শন করে এইবার আমরা চলে এসেছি ফুড প্লাজাতে। প্রসাদটাকে গাড়িতে রেখে এলাম। বাইরে প্রচণ্ড রোদ, ভীষণ গরম। তো সারাদিন উপোস করে, মানে এখন বাজে প্রায় একটা দেড়টা বাজে, এবার সেই জন্য ভাবলাম একটু কিছু যদি লাঞ্চ করা যায়। এখানে এই জিনিসটা নতুন হয়েছে, এই ফুড কোর্টটা। আর তো ফুড কোর্টটাতে এলাম। এই হচ্ছে ফুড কোর্টটা, এটা একদম মন্দিরের পাশেই। ফুড প্লাজাতে খাওয়া দাওয়া করে আমরা এই বেরোলাম। আমরা নিয়েছিলাম ধোসা, আর সাথে বোন এসছে। বোন নিয়েছিল হচ্ছে ছোলা বাটোরা। ধোসা হচ্ছে একশো টাকা করে, ছোলা বাটোরাও একশো টাকা করে, আর লাস্সি হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে ফুড প্লাজা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ভালো অ্যারেঞ্জমেন্টস, একদম ঝাঁ চকচকে। নতুন করেছে বোধহয় এই জায়গাটা। মন্দির দর্শন করার পরে খাবার দাবার খাওয়া হলো ফুড প্লাজাতে, দিয়ে এখন চলেছি গঙ্গার ধারে। এইখানে ফোন নিয়ে আসা যায়। পাশেই রয়েছে বারো শিব মন্দির। শিব মন্দিরগুলো সব দর্শন করলাম একে একে। দক্ষিণেশ্বরে এলে কেন জানি না মনটা আপনা থেকেই ভালো হয়ে যায়, এত ভালো লাগে। মানে এখন একটু গরম আছে, তার জন্য অবশ্যই একটু কষ্ট হচ্ছে, বাট ঠিক আছে, তাও গঙ্গার হাওয়া, মাকে দর্শন সব মিলিয়ে পুজো দিয়েও সব থেকে বড় কথা হচ্ছে দক্ষিণেশ্বরে পুজো দিয়েও একটা আলাদা শান্তি লাগে। আজকে এত ভিড়, আজকে শনিবার, তার সত্ত্বেও যেন মানে মনে হলো হ্যাঁ পুজোটা ভালোভাবেই দিতে পেরেছি, নামগোত্র বলে সুন্দরভাবে পুজো দেওয়া হলো। রোদ প্রচণ্ড। চলে এসেছি আমরা একদম গঙ্গার কাছে।
Dakhineswar ভ্রমণ আমাদের শেষ, আবার কখনো আসবো। জয় মা ভবতারিণী।
এদিকে আর একটা পার্কিং স্পট, ওদিকে একটা পার্কিং, এদিকে এখানে একটা পার্কিং।
হ্যাঁ, আর এইদিকে আরো একটা পার্কিং, এটা তখন ফুল হয়ে গেছিল। ফাইনালি আমরা চলে এসেছি এক্সিট গেটের কাছে। এখানে পার্কিং ফিটা দিয়ে দেবো। পার্কিং ফিটা দিয়ে এরপর আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর খুব শিগগিরই আবার ফিরে আসছি নতুন জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকুন, প্রচুর প্রচুর ঘুরতে থাকুন আর আনন্দে থাকুন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।